আপনি হয়তো ভাবছেন অভিনয় করবেন, কিন্তু কিভাবে করবেন, কোথায় করবেন, কিভাবে শুরু করবেন সেটি হয়তো জানেন না। অথবা অভিনয় টুকটাক করছেন কিন্তু পদ্ধতিগতভাবে আপনার অভিনয়টি শেখা নেই। সেক্ষেত্রে আপনাকে স্বাগত জানাচ্ছি তীরন্দাজ নাট্যদলের নান্দনিক আঙিনায়। তীরন্দাজ নাট্যদল 3 দিনের একটি বিশেষ কর্মশালার আয়োজন করেছে যারা অভিনেতা হতে চায়, অভিনয় শিল্পী হতে চায় বা থিয়েটার করতে চায় তাদের জন্য। 22, 23 এবং 24 এই 3 দিন ব্যাপী একটানা 3 দিন সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত এই কর্মশালা পরিচালিত হবে। এখানে কমপক্ষে দুদিন দুটি সেশনে আমি আপনাদের সাথে একত্রিত হব। যারা এই কর্মশালায় অংশগ্রহণ করবেন, আমি কথা বলবো প্রমিত বাংলা এবং আঞ্চলিক শুদ্ধ বাংলা নিয়ে, সেই সাথে কথা বলবো ভাবরস নিয়ে, কথা বলবো অভিনয় সংলাপ প্রক্ষেপণ এবং সংলাপ প্রক্ষেপণের কৌশল, এই সকল বিষয়ে। যারা অভিনয়ে আগ্রহী অথবা পদ্ধতিগতভাবে অভিনয় শিখতে আগ্রহী, মঞ্চে, টেলিভিশনে এবং চলচ্চিত্রে অভিনেতা হিসেবে কাজ করতে আগ্রহী, তাদের জন্য চমৎকার একটি জায়গা তীরন্দাজ নাট্যদল। তীরন্দাজ নাট্যদলের তারুণ্যে উদ্ভাসিত এই আঙিনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগ্রহী হলে এখনই নিবন্ধন করে আপনার আসনটি নিশ্চিত করুন। তাহলে যারা নিবন্ধন করছেন তাদের সাথে দেখা হচ্ছে তীরন্দাজ নাট্যদলের এই বিশেষ কর্মশালায়।